কানাডাকে কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে দুই শূন্য গোলে উড়িয়ে দিল আর্জেন্টিনা। দর্শক, আজ ভোরে বাংলাদেশ সময় ছয়টায় যুক্তরাষ্ট্রের মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় আর্জেন্টিনা এবং কানাডা। ম্যাচটি যেন প্রথম থেকে দুঃস্বপ্নের মতো কাটছিল আর্জেন্টিনার জন্য। একের পর এক সহজ গোল মিস করে নিজেদের যেন হারিয়ে খুঁজছিল messi মার্টিনেসরা। ম্যাচের সাততম মিনিটে সহজ গোলের সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ হন ডিমারিয়া। আর্জেন্টিনাকেও আক্রমণের উপর আক্রমণ চালিয়েছে কানাডা। দর্শক, প্রথমার্ধ শেষ হবার আগ মুহূর্তে এমিলিয়ানো মার্টিনেজের অতিমানবীয় সেভের কারণে গোল খাওয়া থেকে বেঁচে যায় আর্জেন্টিনা। গোলশূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ করে দুই দল। শেষ পর্যন্ত আলবিসেলেস্তারা গোলের খাতা খুলে ম্যাচের উনপঞ্চাশতম মিনিটে messi র অবিশ্বাস্য পাস ম্যাকালিস্টারের উদ্দেশ্যে। এ সময় ম্যাকালিস্টার নিয়ন্ত্রণ হারালে আলভারেজের অসাধারণ গোলে এগিয়ে যায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর একের পর এক সহজ গোল মিস করেছেন messi, লাউতারো মার্টিনেজ। দর্শক, পরপর দুটি সহজ গোলের সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল messi. এরপর লাউতারো মার্টিনেজও একটি সহজ গোলের সুযোগ নষ্ট করেছেন। দর্শক, ম্যাচের আটাশিতম মিনিটে messi করেছেন অবিশ্বাস্য একটি অ্যাসিস্ট। লিওনেল messi র ম্যাজিক্যাল পাস থেকে অসাধারণ গোল করেন লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনা এগিয়ে যায় দুই শূন্য গোলের ব্যবধানে। বাকি কয়েক মিনিট লিড ধরে রেখে দুই শূন্য গোলের জয় নিশ্চিত করে আলবিসেলেস্তারা। দর্শক, প্রথম ম্যাচে কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করার পর দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ পেরু এবং তৃতীয় ম্যাচে আলবিসেলেস্তাদের প্রতিপক্ষ চিলি।